নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়েছি। তো দেখুন বন্ধুরা, আমরা নিত্য প্রয়োজনীয় দিনে সবাই সকলের বাড়িতে আর কি মোবাইল রয়েছে, ঠিক আছে, একের অধিক মোবাইল সকলের বাড়িতে রয়েছে। তো আমরা রিচার্জ করি, কেউ ফোনপের মাধ্যমে, কেউ গুগল পের মাধ্যমে, কেউ বা আবার হচ্ছে গিয়ে আমরা দোকানে গিয়ে রিচার্জ করি। তো দেখুন বন্ধুরা, আমরা রিচার্জ করতে গিয়ে অনেক সময় আপনার যে রিচার্জের যে নম্বর, সেই নম্বরটা বন্ধুরা কোনো কারণে ভুল হয়ে যায়, ঠিক আছে। ভুল হয়ে গেলে আপনাদের রিচার্জটা আর কি কেটে যায় এবং হচ্ছে গিয়ে আপনার যে নাম্বার সেটা অন্য নাম্বারে আর কি রিচার্জ হয়ে যায়। তো আজকের সেটাই নিয়ে কথা হলো, সেই রিচার্জটা আপনারা কীভাবে আপনাদের নাম্বারে ফেরত আনতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি প্রথম এক কথাই বলি, দেখুন এটা হচ্ছে গিয়ে এই রিচার্জটা হচ্ছে ফেরত আনা যাবে, ঠিক আছে। এটা শুধুমাত্র আমি কিন্তু এয়ারটেল সিমের কথা বলছি, অন্য কোনো সিমের কথা বলছি না, ঠিক আছে। ভোডাফোন জিওর কথা বলছি না, ওইগুলো ফেরত আনা যায় কি তাও আমি বলতে পারছি না, কারণ আমার জানা নেই। এয়ারটেলটা হচ্ছে কি আমার সেম একই এরকম সমস্যা হয়েছে, আমি ফেরত আনতে পেরেছি, সে কারণে আপনাদেরকে বলছি এটা ফেরত আনা যাবে। তো তারপর যে কথাটা সেটা হচ্ছে কি বন্ধুরা, আপনারা যে হচ্ছে গুগল পে ফোনপের মাধ্যমে করেন, ঠিক আছে, এগুলো হচ্ছে থার্ড পার্টি অ্যাপস। তো দেখুন বন্ধুরা, এই যে অ্যাপসের মাধ্যমে যদি আপনারা রিচার্জ করেন সেক্ষেত্রে আপনারা ফেরত আনতে পারবেন কি না? তো আমি এক কথা বলছি না, কারণ আমি কোনোদিন আনতে পারিনি আর আনা যায় কি না সেটাও আমার জানা নেই, ঠিক আছে। তো আমি কিসের মাধ্যমে রিচার্জটা ফেরত আনার কথা বলছি, আমি হচ্ছে গিয়ে যে এয়ারটেল মিত্রা অ্যাপসের কথা বলছি। তো এই এয়ারটেল মিত্রা অ্যাপস বেশিরভাগ যারা দোকানদার যারা হচ্ছে কি রিচার্জ করে, ঠিক আছে, রিচার্জের ব্যবসা করে, তাদের কাছে এই অ্যাপস থাকে এবং সেই অ্যাপসের মাধ্যমে যদি আপনাদের রিচার্জ হয় এবং কোনো কারণে যদি নাম্বার ভুল হয়, সেই নাম্বার কিন্তু আপনারা ঠিক নাম্বারে রিচার্জটাকে আনতে পারবেন। তো এক্ষেত্রে আমি বলে দিই বন্ধুরা, যে ভুল নাম্বারে রিচার্জ হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু টাকাটা কিন্তু হাতে ফেরত পাবেন না। আপনার সেখানটায় কিন্তু আপনার যে ঠিক নাম্বার, সেই ঠিক নাম্বারটা পুট করে আপনার ওই ভুল নাম্বারে রিচার্জটা উইথড্রল করে ঠিক নাম্বারে চলে আসবে। তো এতটুকুই করা যায় এবং সেটা কিভাবে করতে হবে আপনাদের বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদের হচ্ছে গিয়ে মান্ত্রার যে অ্যাপস, সেই অ্যাপসে আর কি চলে আসতে হবে। এসে আপনার যে পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। এবং কোনো কারণ যদি আপনারা অনেকেই আছে যারা হচ্ছে দোকান থেকে রিচার্জ করেন এবং আপনার নাম্বারটা যদি ভুল হয়ে যায়, ঠিক আছে, দোকানদার যদি বলে যে হচ্ছে কি যে রিচার্জটা ফেরত করা যাবে না, তো আপনারা বলতে পারেন যে মিত্রা অ্যাপস দিয়ে যদি আপনারা হচ্ছে গিয়ে রিচার্জ করেন তাহলে রিচার্জটা হচ্ছে গিয়ে সেটা ফেরত আনা যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে আপনাদের কী করতে হবে, এই যে মাই ট্রানজ্যাকশান অপশান আছে, এই ট্রানজ্যাকশান অপশানে আসতে হবে। আসার পর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে দেখুন একটা অপশান আছে, দেখুন রিসেন্ট ট্রানজ্যাকশান বলে। এই যে রিসেন্ট ট্রানজ্যাকশান যে অপশান আছে দেখুন বন্ধুরা, এই রিসেন্ট ট্রানজ্যাকশানের যে নাম্বারগুলো দেখুন, এগুলো কিন্তু আমি সবে রিসেন্টলি রিচার্জ করেছি, ঠিক আছে।
তো এই যে রিচার্জগুলো করেছি, দেখুন এই যে রিচার্জটা হচ্ছে কি কিছুক্ষণ আগে করেছি, এখানে যদি আপনার নাম্বারটা ভুল হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই রিচার্জের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে লেখা দেখুন চেঞ্জ নাম্বার, এই চেঞ্জ নাম্বার লেখা দেখুন if your transaction is wrong, ঠিক আছে। যদি আপনারা ভুলবশত এই মানে রিচার্জটা করেন সেক্ষেত্রে আপনার এখানে ঠিক নাম্বারটা বন্ধুরা এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর বন্ধুরা আপনারা সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশানে ক্লিক করে দিলে বন্ধুরা আপনাদের হচ্ছে কি 2 থেকে 3 ঘন্টার ভিতরে আপনাদের যেটা ঠিক নাম্বার সেই ঠিক নাম্বারে কিন্তু আপনাদের রিচার্জ চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটি আপনারা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।